টায়ার জ্বালিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন বিজেপির খয়রাশোলে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গ সফরে যাওয়ার সময় কোচবিহারের খাগড়াবাড়ি চৌপথিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা গো ব্যাক স্লোগান তুলে কালো পতাকা দেখায়, এমনকি গাড়ি ভাঙচুরেরও অভিযোগ ওঠে। উক্ত ঘটনার প্রতিবাদে বীরভূম জেলা জুড়ে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ ও ধিক্কার কর্মসূচি পালিত হয় মঙ্গলবার। জেলার অন্যান্য জায়গার ন্যায় খয়রাশোল থানার পাঁচড়া মোড়ে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের ওপর পথ অবরোধ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয় বিজেপির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিজেপির দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বুথ শক্তিকরণের কো ইনচার্জ অনুপম বাগ, 2 নম্বর মণ্ডল সভাপতি উৎপল সাঁই, 3 নম্বর মণ্ডল সভাপতি দেবব্রত গুপ্ত, নিপেন্দ্রনাথ সাহা সহ অন্যান্য দলীয় কর্মীবৃন্দ।
রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে আমরা স্বাধীন, সেখানে যদি বিরোধী দলনেতার কোনো নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের এই যে নাগরিক, তাদের কি নিরাপত্তা থাকবে? আমরা আজকে এখানে উপনীত হয়েছি, আদৌ আমরা কি এখানে থাকতে পারবো? আজকে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে আপনারা সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় এই সরকারের ব্যভিচারী আচরণ, শিক্ষাক্ষেত্র শেষ, স্বাস্থ্য শেষ, মহিলা
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.